ঝড়ো রাতে শহরের এক প্রান্তে অদ্ভুত একটা আলো দেখা গেল। সবাই ভয়ে ঘরে ঢুকে পড়ল, কিন্তু হাল্ক দাঁড়িয়ে রইল পাহাড়ের ধারে, কারণ সেই আলো তার পুরনো বিজ্ঞানী বন্ধু ডক্টর রেয়ের ল্যাব থেকে আসছে। হাল্ক ছুটে গেল পাহাড়ের নিচের দিকে, যেখানে বাতাস ঘন আর মাটির নিচে কম্পন হচ্ছে। গুহার মুখে পৌঁছে সে দেখল, দরজা ভাঙা, দেওয়াল জ্বলছে আর ভেতরে লুকিয়ে আছে অদ্ভুত এক ছায়া। ডক্টর রে নেই, শুধু পড়ে আছে একটা ছোট্ট ডিভাইস, তাতে লেখা “Project Gamma Soul”। হাল্ক বুঝতে পারল, কেউ তার গামা শক্তি চুরি করে ভয়ঙ্কর কিছু বানিয়েছে। হাল্ক ঢুকে পড়ল গুহার গভীরে। দেওয়ালে অদ্ভুত প্রতীক জ্বলছে, বাতাসে ভেসে আসছে গর্জন। হঠাৎ এক গম্ভীর কণ্ঠ, "তুই তো সব কিছুর কারণ হাল্ক, আমি তোরই ছায়া, তোর ক্রোধ।" অন্ধকার থেকে বেরিয়ে এলো ব্ল্যাক গামা, এক ভয়ঙ্কর দানব, হাল্কেরই ছায়া ক্লোন, যাকে ডক্টর রে তৈরি করেছিল হাল্ককে নিয়ন্ত্রণ করতে। কিন্তু পরীক্ষা ব্যর্থ হয়ে ছায়া দানব ডক্টরকেই হত্যা করে। হাল্ক রেগে গেল, "আমি ধ্বংস করতে আসিনি, রক্ষা করতে এসেছি।" দুজনের সংঘর্ষে গুহা কাঁপতে শুরু করল। প্রতিটি ঘুষি, প্রতিটি আঘাতে আগুন ছিটকে পড়ছে, গামা রশ্মি মাটিকে ফাটিয়ে দিচ্ছে। শহরের ওপর গুহার প্রতিধ্বনি উঠছে বজ্রের মতো। যখন যুদ্ধ চরমে, ব্ল্যাক গামা ডিভাইসটি সক্রিয় করল। যদি এটা বিস্ফোরিত হয়, পুরো শহর গামা বিকিরণে পুড়ে যাবে। হাল্ক বুঝল, তাকে লড়াই না করে একটাই কাজ করতে হবে। সে ছুটে গিয়ে ব্ল্যাক গামাকে শক্ত করে ধরে, তার ভেতরের রাগ ও শক্তি শোষণ করে নিজের মধ্যে। "আমি রাগ নই, আমি নিয়ন্ত্রণ।" এক গর্জনে হাল্ক মাটিতে ডিভাইসটি ছুঁড়ে ফেলে, ভেঙে দেয়। আলো নিভে যায়, গুহা ধ্বংস হয়, কিন্তু ব্ল্যাক গামার ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়, যেন হাল্কের ভেতরেই ফিরে গেছে। ভোরের আলোয় পাহাড়ের চূড়ায় হাল্ক দাঁড়িয়ে, তার চোখে শান্তি, ঠোঁটে ছোট্ট হাসি।
True strength lies not in rage, but in forgiveness.
"প্রকৃত Shakti রাগে নয়, ক্ষমায় লুকিয়ে আছে," বলে হাল্ক ধীরে ধীরে চলে যায় সূর্যের দিকে। গুহার ভেতর।